কত
দেখিয়ে, কালকেও অবশ্য শিউলি ফুল দেখিয়েছিলাম মনে হচ্ছে, ফুল দেখিয়ে সকালটা শুরু করলাম। গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, সবাই নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। আর সুন্দর একটা আজকে ওয়েদারটা ভালো, সকালে দেখছি রোদও দিয়েছে, বৃষ্টিতে এখন কোনো মানে আভাস নেই, তবে হতেও পারে, ঠিক নেই তো। আর ঠিক আছে, পুজো তো সামনে চলে আসছে, আমরা কেনাকাটা শুরু করে দিয়েছি, আরও করতে হবে, খুব ব্যস্ততা এখন এই কটা দিন খুব ব্যস্ততা। সঙ্গে থাকবো, রান্না বান্না তো আছে, ওগুলো তো আমার আছে, ওগুলো আর নতুন কিছু না, ওগুলো তো আছেই। আর এই যে চা খাচ্ছি, কাজ করছি, রান্নার দিকে যাচ্ছি, সব একসঙ্গে করছি, বুঝলেন তো। ঠিক আছে, আর বেশি দেরি করবো না, এখন রাখছি, পরে আবার দেখা হবে, আবার কথা হবে। কি হলো, ঘর মুছা দেখাচ্ছে? এই যে ঘর মুছছি।
সেটাই তো দেখছি।
হ্যাঁ।
লাল জবার কুড়ি হয়েছে, এদিকে হলুদ ফুলগুলো ফুটেছে, হলুদ কলকে ফুলগুলো ফুটেছে মাইকের মতো। হলুদ সন্ধ্যামালতীগুলো হয়েছে পরপর। এগুলো এখানে সাদা ফুলগুলো হয়েছে, সাদা টগর ফুলগুলো হয়েছে। ছিন্নমস্তা ঝুলছে, পিঙ্ক কালারের ফুলগুলো হয়েছে, পিঙ্ক কালারের সন্ধ্যামালতী। সাদা অপরাজিতাগুলা কত বড় বড় হয়ে ফুটেছে। এখানেও দেখছি পিঙ্ক কালারের সন্ধ্যামালতী হয়েছে। এখানে শিউলি ফুলগুলো ইতস্তত ঝুলছে, অনেক পড়ে আছে, আনাচে কানাচে পড়ে আছে, ঝুলছে। এখানেও দেখছি সাদা সন্ধ্যামালতী হয়েছে, পিঙ্ক কালারের হয়েছে, সাদা হয়েছে, সাদা সন্ধ্যামালতীগুলো এখানেও হয়েছে, এখানেও হয়েছে। অপরাজিতাগুলো গা ঢাকা দিয়েছে নাকি? না হয়েছে অপরাজিতাও হয়েছে। লঙ্কাগুলো যথারীতি লাল হয়ে ফুটে আছে, আবার কিছু কিছু কচিও হচ্ছে।
কত শিউলি ফুল পড়েছে বাগানে,
এখনো আছে অনেক।
তুলে আনা হলো, এখনো পড়ে আছে বাগানের চারদিকে, আর ভালো করে দেখতে হবে। কাজের মেয়েটা এগুলো কুড়িয়ে এনেছে।
আমাদের শিমগুলো খুব বড় বড় বলো।
দিদিমণি সন্তোষী মায়ের পুজো হয়ে গেছে। আজকে স্পেশাল সন্তোষী মায়ের নিরামিষ থালি। এটা আবার কি হচ্ছে?
আমি আজকে রাজমার ডাল করছি, বুঝলে?
হুম
রাজমাটাকে সিদ্ধ করে নিয়েছি, কড়াইতে তেল দিয়ে আর একটু জিরে আর কারি পাতা দিয়ে সিদ্ধ করা ডালটাকে ঢেলে দিয়েছি।
হুম হুম আচ্ছা আচ্ছা, সেদ্ধ হচ্ছে, ঠিক আছে।
এবার আরো কিছু দেবো। সিদ্ধ হয়ে গেছিলো, এবার সাঁতলে দিয়েছি যাকে বলে।
হুম আচ্ছা, ঠিক আছে।
একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম,
হুম
একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। আমি এতে কাজু আছে, পোস্ত আছে আর কাঁচা লঙ্কা আছে। হ্যাঁ, এই ডালের মধ্যে একটু মাখো মাখো জিনিসটা করবো তো, তার জন্য রাজমাতে দিয়ে দিচ্ছি।
হুম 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 আচ্ছা,
একটু মিষ্টি দিয়ে দিলাম। রান্না কিন্তু আমার কমপ্লিটের মাথায় আমি একটু গরম মশলা দিয়ে দিলাম।
হুম
কিন্তু কমপ্লিট কাজু দিয়ে রাজমার ডাল খেতে কিন্তু অপূর্ব হবে, অনেক কিছু দেওয়া আছে তো।
কমপ্লিট।
হ্যাঁ, রান্না কমপ্লিট। কড়াইতে তেল দিয়ে দিলাম। হ্যাঁ, আজকে খুব সুন্দর কারি পাতা নিয়ে এসেছি। সে কারি পাতাগুলো বেসন, তার সাথে খাইয়ে কি বলে জিরে, লঙ্কা, হলুদ সবকিছু করে লবণ দিয়ে এরকম করে ডাল সহ ভাজবো। মোটা মোটা করে ভাজা হয়েছে বলো,
না, কারি পাতা,
ভাজা খুব উপকার আছে কিন্তু কারি পাতাটা।
হুম
সব ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি, বুঝলে।
হুম কারি পাতা ভাজা।
বেশ কচি কচি কারি পাতাগুলো ছিল, দারুণ লাগে দেখতে বলো।
কারি পাতা ভাজা কমপ্লিট।
কমপ্লিট। কড়াতে তেল দিয়ে দিলাম, হ্যাঁ, জিরে দিয়ে দিচ্ছি। তো কেটে রেখেছিলাম, এগুলো একটু ভাজতে দিচ্ছি। তার সাথে কাঁচা লঙ্কা আছে কিন্তু। হলুদ দিয়ে দিলাম, হ্যাঁ, লবণ দিয়ে দিলাম।
লবণ হলুদ দিল।
ভাজা কিন্তু হয়ে গেছে, এবারে জল দেবো বুঝলে, গরম জল, সিদ্ধ হবে তো। আর আছে, কাজু আছে, পোস্ত আছে, কাঁচা লঙ্কা আছে। হ্যাঁ, আচ্ছা, কাশ্মীরি লঙ্কা দিলাম, একটু মিষ্টি দিয়ে দিলাম, একটু গরম মশলা দিয়ে দিলাম, ঘি। রান্না কিন্তু মানে একদম কমপ্লিট। কি গো, সাই সাই মনে হচ্ছে? হ্যাঁ, দারুণ।
জলের দুধ নারকেল দিয়ে শাহি কারি
হ্যাঁ, আর সত্যি কথা বলতে নারকেলের দুধ পড়ে গেছে তো, আরো সুন্দর লাগছে।
কমপ্লিট।
হ্যাঁ, রান্না কমপ্লিট হলো। আজকে শুক্রবার যেহেতু সন্তোষী মায়ের থালি রান্না বান্না করেছি, আর যা যা রান্না করেছি সবটাই আপনাদের সাথে শেয়ার করেছি। আর ছেলে তো খেলো, আমিও বসে পড়লাম আপনাদের সাথে কথা বলার জন্য। যাই হোক, যা যা রান্না করেছি সবটাই তুলে ধরেছি, দেখিয়েছি। আর আমি তো ওইভাবেই রান্না করি, আপনারা তো জানেন তো, প্রত্যেক শুক্রবার মানে আমার একটা বিশেষ দিন, বিশেষ পুজো, বিশেষ দিন। সেটা যারা শুক্রবার সন্তোষী মায়ের পুজো করেন তারা নিশ্চয়ই জানেন যে অন্য সব পুজোর থেকে এই পুজোটা একটা আলাদা। আর রান্না বান্না ঘরে, তারপরে সব কিছু একটু অন্যরকম, পুজোটাও অন্যরকম। হ্যাঁ, মায়ের পুজো অন্যরকম। যাই হোক, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন। নতুন বন্ধু যারা সাবস্ক্রাইব করবেন। আর আজকের মতো ভিডিওটা রাখছি। নমস্কার, ধন্যবাদ।